টাকা রে টাকা, এখন তোরা এই টাকা দিয়ে তো আমার বিপদে ফেলাইছস। আর আমি কি করবো? আমি আর দিশে হারা। দেন আমি তো অনেক আগে ষোলো ডিসেম্বর পালন করছি, ঠিক না? তারা পালন টালন করি না, কারে জানাই নেই, ঠিক নি? এখন এই তোরা যে অল্প করে করে খাইছে। পঁচিশ কেজি চাউল না?
একটা ছবি দিলে।
হ্যাঁ, এক ডেক হয়ে যাবে, পঁচিশ কেজি চাউল এক পুরো এক ডেক হয়ে যাবে। এইসব কথা বাদ দাও, ঝগড়া করার লেগে আমি আইছি না, তুমি টাকা দাও।
ওটা আমি দিছি।
আলহামদুলিল্লাহ, সবাই বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
চলো মামা ষাট কেজি যা।
হর
হ্যাঁ দর্শক শ্রোতায়, আমি এখন আছি ষোলো ডিসেম্বর টাকার জন্য। আমি এখন আছি রামপুরা উলন। আমার সাথে সেনাবাহিনী আছে, আমার ভাই বোনেরা সবাই আছে। বাকি আজকে হিট হবে, মারামারি হবে, টাকা লাগবো। চাল উঠছে পঁচিশ কেজি, পঁচিশ কেজি চালের টাকা লাগবে, বুঝছেন? কত লাগবে, মাথা নষ্ট। আর আমার ভাই আছে এখানে, বাইরে দেখাও জাকির ভাই। জাকির ভাই, জাকির ভাই এখন ষোলো ডিসেম্বর উপলক্ষে গোস্ত কেনার লেগে, তেল কেনার লেগে, আর কি যেন, আর কি মরিচ পেঁয়াজ এটা নিয়ে টাকা দেবো ইনশাআল্লাহ।
মরিচ, পেঁয়াজ, আদা, রসুন।
যা দেখ আলহামদুলিল্লাহ, সবাই বলবো ঠিক আছে?
হ্যাঁ,
আল্লাহ সবাই বলবো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দেন ভাই, বড় ভাই দেন। ভাই দিছে বিশ টাকা, আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ। দাও নাই তোমার বড় পোলা দেয় নাই, বড় পোলা দেয় নাই।
এই ওরা সবাই নিয়ে আইছে না?
না হু দেয়, বড় পোলা দেয় নাই। চাপ চাপ।
এই মিস্ত্রি দেখা, আমার বড় ভাই।
এই যে
অবশ্যই আমি আইছি, আমার একটা ভালোবাসা আছে না?
আরে বাবা,
তোমরা কেমন আছো? তোমরা কি আমাকে ভোট দিবা?
এবার আমি একটু করি। এই যে মামা নেমে গিয়েছে।
বুঝলেন?
না মিয়া
আরেকটা কষ্ট।
আচ্ছা
দর্শক দেখেন, ওরা আমাকে ধরছে, আমাকে বলে বাস দিবে, গাছ দিবে, সবকিছু আমাকে দিয়ে দিবে ওরা, নাকি? ষোলো ডিসেম্বর উপলক্ষে আমি আসলাম বাসায়, একটু ঘুমাবো আরাম করে, ওরা আমাকে দিল না, ঠিক?
ঠিক।
ওরা খালি আমার জ্বালায়, বিচার চাই আমি আমার কাছে।
বিচারটা দিয়ে দে।
সবাই সবাই একটা লয়ে তাড়াতাড়ি, সবাই ডাক দিলে।
ও যা যা কে যা।
নাই মাদার।
সবার চেহারা বলছি, সবার চেহারা লো, আস্তে তো আস্তে তো সুন্দর করে সবার চেহারা কাছে কাছে সোজা কাছে।
ওই মামা দাও
ওটা একটু খারাপ দে।
এই সাইডটা কর।
কোনায় বয়, কোনায় ওই কোন আবার কারেন্টের তার আছে, ওই সাইডে বয়।
এই একটু পানি দাও ভাই, পানি আর ওই যে বালু।
সবাই খাচ্ছ না? তোমরা সবাই তো চালু লেছো, ডালু লেছো, তরকারি লেছো নাকি?
জি মামা।
ঠিক আছে, তা সবাই খুশি না?
জি, সেই মজা হয়েছে, সেই স্বাদ।
যারা আমাদেরকে চাউল দিচ্ছে, সব শাক সবজি দিচ্ছে, টাকা দিচ্ছে, তাদের সবার জন্য বল আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে। কি রে নীরব, তুই চুপি চুপি খাস চোরের মতন?
দেখছেন গাছ কিভাবে পড়ে গিয়েছে। এই এই ও ভাই কয়টা বাজে? ভাই আবার কয়টা বাজে? বাজে নয়।
ওখানে কইছিলাম যে তোকে বেয়াদবি করলে মার দিমু, আর তুই আমার জীবন হবি না, আর তুইও হবে না, তুইও ক্যান্সেল, তুইও ক্যান্সেল, রিপোর্ট রিপোর্ট রিপোর্ট।
হ্যাঁ মামা, দেখ দেখ দিয়া ঢুকে। ওই মামা আন্না ঢুকছো কে?
ডিসেম্বর December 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 সকল শহীদ স্মরণে, সকল শহীদ স্মরণে, ডিসেম্বর ডিসেম্বর
আইও ভাই ক্যামেরাম্যান।
December December. আসসালামু আলাইকুম। সারাদিন আজকে ষোলো ডিসেম্বর পালন করলাম আজকে আমাদের সাথে। কি করছো না?
আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।